নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 6টা, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি রান্নাঘরটা লেপে নেব। আর আজকে যেহেতু শুক্রবার, তো ওর দোকান ছুটি আছে, তো সেই জন্য সকালবেলা রান্নার তাড়া নেই। ভাবলাম আজকে রান্নাঘরটা লেপে নিই। আর মাই বেশি রান্নাঘর লেপার কাজ করে, তো আমি তো খুব একটা লেপি না, তো সেই জন্য আমি তোমাদের সাথে লেপার ভিডিও শেয়ার করতেও পারি না। তো যাই হোক, আজকে যেহেতু আমি লেপেছি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমাদের ভুট্টা ভাঙানো হবে, তো সেই জন্য মা, বাবা, তারপরে ও তিনজনেই চলে গেছে মন্দিরের সামনে। তো ওখানে ভুট্টা ভাঙাচ্ছে, আর আমি এদিকে বাড়ির কাজকর্মগুলো করছি। কেন কি বলো তো, প্রাপ্তি তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো আমি যদি ওকে রেখে চলে যাই তাহলে যদি হঠাৎ ওর ঘুম ভেঙে যায় আর কাউকে যদি না দেখতে পায় তাহলে কিন্তু ও কান্না করবে। তো সেই জন্য আমাকে বললো যে তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো, প্রাপ্তি যখন ঘুম থেকে উঠবে তারপরে ওকে নিয়ে যেও। তো সেই জন্য আমি কি করব, তো ভাবলাম একটু ঘরটা লেপে নিই। তো রান্নাঘরটা লেপে তারপরে আরও যে সমস্ত কাজকর্ম আছে টুকিটাকি, তো সব কিছু করে তারপরে আমিও যাব মন্দিরে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আজকে সকালবেলা আমরা সবাই মিলে পান্তা খাবো ঠিক করেছি, সেই জন্য আগের দিন রাতে চাল বেশি নিয়েছিলাম, তো রাতে পান্তা করে রেখেছি, সকালবেলা আমরা সেটাই খাবো আর দুপুরে রান্না করব। তো সেই জন্য এই যে ঘরটা লেপে নিচ্ছি, তারপরে যাব ভুট্টা ছড়াতে, দুপুরবেলা রান্না করব। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগবে।
আর এখন আমি চলে এসেছি কলপাড়ে। কারণ কি বলতো, আমরা এখনও না মাটির হাঁড়িতেই ভাত রান্না করি, তো সেই জন্য মাটির হাঁড়িটা একটু ধুয়ে নেব। আর নিচে দেখো কতটা কালি পড়েছে, তো কয়েকদিন পর পরই কিন্তু এরকম করে ধুয়ে থাকি। আর আজকে ভাবলাম ঘরটা যেহেতু একবার লেপেই নিলাম, তো সেই জন্য হাঁড়িটাও একটু ধুয়ে নিই, নয়তো এই হাঁড়ির নিচে যে কালি আছে সেগুলো পড়ে ঘরটা কালি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একবার মানে হাঁড়িগুলো ধুয়ে নিই আর কি। তো এগুলোই এখন ধুয়ে তারপরে রোদে রেখে দেবো। তো তারপরে ওর টিফিন বক্সটা আমি এখন ধুয়ে রাখবো, কারণ আজকে তো ছুটি আছে। তো আগের দিনে যে ভাত তরকারি এই বাটিতে আছে, এগুলো যদি আজকে ফেলে না রাখি তাহলে কিন্তু বিচ্ছিরি একটা গন্ধ হবে। তো সেই জন্য সকালবেলায় দেখো আমি টিফিন বাটিটা পরিষ্কার করে ধুয়ে তারপরে রোদে রেখে দেবো, তারপরে শুকিয়ে গেলে আবার কিন্তু এটাকে আগের মতো করে আটকে রেখে দেবো আর কি।
তো যাই হোক, সকালবেলার কাজকর্ম মোটামুটি শেষ। তো এখন আমি শান্তি করে বসে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, কারণ এখন তো প্রচণ্ড গরম আর প্রচণ্ড জল পিপাসা পায়। তো এখন এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে যাব মন্দিরে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো তারপরে মন্দিরে চলে এলাম, আর এসেই দেখি ভুট্টা ভাঙানো হয়ে গেছে, কিন্তু ছড়ানো বাকি আছে। তো আমিও চলে এলাম, এখন সবার সাথে হাতে হাত মিলিয়ে করব, তাহলে সবার পরিশ্রমও কম হবে, আবার সময়ও কম লাগবে। যে কোনো কাজ একা করলে যতটা পরিশ্রম সময় লাগে, সেই কাজ যদি সবাই মিলে করা হয় তাহলে কিন্তু পরিশ্রমের সাথে সাথে সময়টাও অনেক কম লাগে। তো এখন আমরা সবাই মিলে ভুট্টা ছড়াবো আর কি। আর তোমাদের মধ্যে কার কার এরকম ভুট্টা আছে, আর এই যে আমাদের মতো এরকম করে তোমরা কারা কারা ভুট্টা শুকাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দাঁত কমা গেল।
আর এই ভুট্টা নেওয়াও কিন্তু কম কথা নয়, প্রচুর পরিশ্রম লাগে। যারা যারা এরকম ভুট্টা শুকিয়ে দেখেছো তারা তো অবশ্যই বুঝতে পারবে যে এই ভুট্টা নেওয়া কত কষ্টের কাজ আর কি। তো কম বেশি মাঠের কাজ বলতেই কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ। তো বিয়ের আগেও দেখে এসেছি বাবার বাড়িতে এরকম মাঠের কাজ করে, তারপর জমি জায়গা ভুট্টা সর্ষে সবই টুকিটাকি করতে হয়েছিল। তো বিয়ের পরেও কিন্তু শ্বশুর বাড়িতেও ভুট্টা ধান সর্ষে এইসব কম বেশি নিতে হয়। আর না নিয়ে তো উপায় নেই, তাই না? একটা সংসার ভালোভাবে চালাতে গেলে কিন্তু অর্থের দরকার হয়। তো তার জন্য বরের কাজের পাশাপাশি এই টুকিটাকি ফসল চাষাবাদ এইসবই করি আর কি, যাতে আমাদের সংসারটা একটু ভালোভাবে সচ্ছলভাবে চলতে পারে। তো এটুকুই। তো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, আর এসে আমি স্নান করে নিয়েছি, এখন আমি পুজো দেব। আর মা বাবা প্রাপ্তি তিনজনায় মন্দিরে বসে আছে, আর এদিকে তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো দুপুরে রান্না হবে, তো ও বাজার আনতে গেছে। আর এদিকে আমি স্নান পুজো দিয়ে তারপর আমরা সকালের খাওয়া দাওয়া করব।
তো তারপরে বাজার থেকে চলেও এলো, আর এখন আমি বাজারগুলো বের করছিলাম। তো দেখছি আজকে অনেক বাজার নিয়ে এসেছে। তো প্রথমেই তো পোস্ত এনেছে, তারপরে ছোলা, টমেটো, লঙ্কা, তার সাথে পাট শাক এনেছে, মিষ্টি আলু, শসা, টমেটো, করলা, তারপরে পটল। তো যাই হোক, এগুলোকে আমি গুছিয়ে রাখবো। আর এই যে সকালবেলা আমরা এখন পান্তা খাবো সবাই মিলে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।